দেশটাই আমার ভীষণ প্রিয়, দেশকে বাসি ভালো, জ্ঞান সাধনায় ধনী হয়ে জ্বালবো জ্ঞানের আলো। দেশটাই আমার ভীষণ প্রিয়, দেশকে বাসি ভালো, জ্ঞান সাধনায় ধনী হয়ে জ্বালবো জ্ঞানের আলো। সুশীল সমাজ গড়ব মোরা, আঁকবো দেশের ছবি, আমরা শিশু আমরা কিশোর আনবো নতুন রবি। সুশীল সমাজ গড়ব মোরা, আঁকবো দেশের ছবি, আমরা শিশু আমরা কিশোর আনবো নতুন রবি। আমরা হব দেশের তরে, দেশটা হবে আমার, দেশটা হবে লাল সবুজে রক্ত মাখা জামা। আমরা হব দেশের তরে, দেশটা হবে আমার, দেশটা হবে লাল সবুজে রক্ত মাখা জামা। দেশটা আমার ভীষণ প্রিয়, দেশকে বাসি ভালো, জ্ঞান সাধনায় ধনী হয়ে জ্বালবো জ্ঞানের আলো। দেশটাই আমার ভীষণ প্রিয়, দেশকে বাসি ভালো, জ্ঞান সাধনায় ধনী হয়ে জ্বালবো জ্ঞানের আলো। সুশীল সমাজ গড়ব মোরা, আঁকবো দেশের ছবি, আমরা শিশু আমরা কিশোর আনবো নতুন রবি। সুশীল সমাজ গড়ব মোরা, আঁকবো দেশের ছবি, আমরা শিশু আমরা কিশোর আনবো নতুন রবি। আমরা হব দেশের তরে, দেশটা হবে আমার, দেশটা হবে লাল সবুজে রক্ত মাখা জামা। আমরা হব দেশের তরে, দেশটা হবে আমার, দেশটা হবে লাল সবুজের রক্ত মাখা জামা।